সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার হাতে যে ঔষধটি দেখতে পাচ্ছেন, ঔষধটা হচ্ছে B126। এটি হচ্ছে পপুলার ফার্মার একটি নিউরোলজিক্যাল একটা ভিটামিন। এখন আমরা জানবো এই B126-এর কিছু কার্যকারিতা রয়েছে এবং হচ্ছে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখন এই B126-এ রয়েছে ভিটামিন B1, B6 এবং B12। এখন এটি কী কী কাজে ব্যবহার করা হয় তা হচ্ছে, প্রথমে হচ্ছে সায়াটিক বাত, যাদের পিছনের মাংসপেশিতে, পশ্চাৎদেশের যে মাংসপেশি, সেই মাংসপেশিতে যাদের ব্যথা এবং সেই ব্যথাটা পায়ের দিকে নামে, সেটা হচ্ছে সায়াটিক বাত। এই সায়াটিক বাতে এই B126 হচ্ছে ডক্টর প্রেসক্রাইব করে থাকে। তারপর হচ্ছে নামনেস, যাদের হাতের মধ্যে উইকনেস কাজ করে, বিশেষ করে হচ্ছে হাত দুর্বল লাগে, অবশ হয়ে যায়, সেটার জন্য আসলে এই B126টা ব্যবহার করা হয়। এবং হচ্ছে মায়ালজিয়া, মায়ালজিয়া বলতে যাদের মাংসপেশিতে বিভিন্ন রকম ব্যথা থাকে সেটা হচ্ছে মায়ালজিয়া। তারপরে হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথিতে ব্যবহার করা হয়। ডায়াবেটিক নিউরোপ্যাথি হলো দীর্ঘদিন ডায়াবেটিস আনকন্ট্রোলের ফলে যে এক ধরনের ব্যথা হয়, ডায়াবেটিস জনিত কারণে যে ব্যথাটা হয় সেটা হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি। এটাতে হচ্ছে B126 ব্যবহার করা হয়। এটা হচ্ছে দিনে দুইবার করে খেতে হয়। তারপর হচ্ছে নিউরাইটিস, যাদের নার্ভে এক ধরনের ইনফ্লামেশন হয় সেটা হচ্ছে নিউরাইটিস। এই নিউরাইটিসও এই B126 ব্যবহার করা হয়। তারপর কারো কারো ক্ষেত্রে সার্ভাইকাল স্পন্ডাইলোসিস অথবা সার্ভাইকাল যে সিমটম, বিশেষ করে হচ্ছে আপনার এই যে ঘাড়ের মধ্যে যে মাংসপেশিতে যে ব্যথাটা করে সেটার জন্য। তারপর হচ্ছে শোল্ডার আর্ম সিনড্রোম, যাদের ক্ষেত্রে ওই যে বাহুতে বিভিন্ন রকম ব্যথা থাকে এবং কারো কারো ক্ষেত্রে যে হাড় ক্ষয় থাকে, হাড় ক্ষয় B126 ব্যবহার করা হয় এবং হাত ঝিনঝিন করে এবং মাথা ব্যথা এবং ইত্যাদি রোগে এই ঔষধটি ব্যবহার করা হয়। এখন জানবো এর বিশেষ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। বিশেষ করে এটা যেহেতু ভিটামিন, নিউরোলজিক্যাল ভিটামিন, এটা ব্যবহার ফলে অনেক সময় বমি বমি ভাব আসতে পারে এবং হচ্ছে বমি হতে পারে অথবা পেট ফাঁপা, বদহজম এবং পাতলা পায়খানার মতো সমস্যা হতে পারে। এখন এই ধরনের ওষুধগুলি সাধারণত ব্যথা কমাতে যেহেতু সাহায্য করে এবং এটা হচ্ছে ভিটামিন, আসলে খুব বেশি তেমন একটা ওরকম পার্শ্ব প্রতিক্রিয়া থাকে না। কারো কারো ক্ষেত্রে অনেক সময় একটু অ্যালার্জিক র্যাশের মতো উঠতে পারে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যন্তই।